হাঙ্গেরিতে পড়তে আসতে গেলে আমাদের কত টাকা খরচ হতে পারে? সবার মনে এই প্রশ্নটা জাগবেই। ব্যাংক স্টেটমেন্ট কত দেখানো লাগবে? বউ নিয়ে কি পড়তে আসতে পারবো? আমাদের যে আইএলটিএস লাগতেছে না, তাহলে ইংলিশে যে আমরা পড়াশোনা করব সেটা তারা বিবেচনা করবে কিভাবে? সব প্রশ্নের উত্তর পেয়ে যাবেন আজকের ভিডিওতে, দয়া করে শেয়ার করে দিবেন। কস্টিং, টিউশন ফি নিয়ে সবার মাথায় টেনশন। এটা ডিপেন্ড করে আপনার প্রোফাইলের উপরে। এসএসসি, এইচএসসি, ব্যাচেলরে আপনার পয়েন্ট কত ছিল, আপনার আইএলটিএস এর স্কোর কত, আপনার ওয়ার্ক এক্সপিরিয়েন্স আছে কিনা। আপনার প্রোফাইল যদি ভালো হয় আপনি ফুল ফ্রি স্কলারশিপ নিয়ে হাঙ্গেরিতে পড়তে আসতে পারেন, কোনো টাকা লাগবে না। কিন্তু নর্মালি যদি আপনার আইএলটিএস এর স্কোর সিক্স বা ফাইভ পয়েন্ট ফাইভ অ্যাভাব হয়, আপনার যদি প্রোফাইল মোটামুটি হয়, তাহলে আমরা ধরে দেই দুইশো থেকে আপনার দুই হাজার ইউরোর মধ্যে আপনার টিউশন ফিটা ভ্যারি করে। যদি আপনার আইএলটিএস না করা থাকে তখন আপনার টিউশন ফিটা বেড়ে যায়। এটা ছাব্বিশশো থেকে চার হাজার ইউরো পর্যন্ত পার সেমিস্টার। ব্যাচেলরের জন্য ছয় থেকে আট সেমিস্টারে পড়া শেষ করতে পারবেন, আর মাস্টার্সের জন্য চার সেমিস্টার। হিসাব আপনারা এখন করে নেন। ইনিশিয়ালি বাংলাদেশ থেকে হাঙ্গেরি পর্যন্ত পৌঁছানো পর্যন্ত আপনার কত টাকা খরচ হবে, এটা আমরা একটা প্যাকেজ সহ বলে দেই, বারো থেকে চোদ্দ লক্ষ টাকা, সাবজেক্ট টু সাবজেক্ট ভ্যারি করে। এর মধ্যে কি কি ইনক্লুডেড? আপনার প্রথম বছরের টিউশন ফি, অ্যাকোমোডেশন, অ্যাকোমোডেশনের রেজিস্ট্রেশন সবকিছু, application fee, registration fee, plane fare, insurance, visa fee, সবকিছু মিলায় বারো থেকে চোদ্দ লক্ষ টাকা, ডিপেন্ড করে আপনার সাবজেক্টের উপরে। এখন বউ নিয়ে পড়তে আসতে পারবো কিনা বা হাজব্যান্ড নিয়ে পড়তে আসতে পারবো কিনা? না, হাঙ্গেরিতে এই অপশনটা নাই। আপনি যদি পড়াশোনা শেষ করেন তখন আপনি তাদেরকে নিয়ে আসতে পারবেন, কিন্তু একসাথে ডিপেন্ডেন্ট ভিসায় আপনি আপনার হাজব্যান্ড অথবা আপনার ওয়াইফকে নিয়ে আসতে পারবেন না সাথে করে, স্পাউস ভিসা হবে না। আপনাদের ব্যাংক স্টেটমেন্ট কত দেখানো লাগবে, এটা খুবই জরুরি। ছয় মাসের স্টেটমেন্ট দেখানো লাগে। যতটুকু সম্ভব আমরা একটা লিগাল এবং অথরাইজ, যেটা অথেন্টিক মনে হয় ভিসা অফিসারের, এইরকম আমরা দেখানোর কথা বলে থাকি। সেটা মিনিমাম বিশ লক্ষ হইলে সব থেকে ভালো, কিন্তু পনেরো থেকে বিশ লক্ষ যে যত বেশি দেখাতে পারবে অথেন্টিক উপায়ে, সেইটার অ্যাকসেপ্টেন্স তত বেশি হবে, আপনাদের ভিসা রেশিও তত বেড়ে যাবে আপনি যদি বেশি টাকা দেখাতে পারেন। কিন্তু অবশ্যই সেখানে অথেন্টিসিটিটা মেনটেন করতে হবে। এখন আপনার হঠাৎ করে একদিনে আপনার অ্যাকাউন্টে বিশ লাখ টাকা আপনি রাখলেন, সেটা কখনোই বিশ্বাসযোগ্য হবে না। তো আমরা বলি বাংলাদেশে অনেক ব্যাংক আছে, এই ব্যাংকগুলা কিন্তু স্টুডেন্ট ফাইল ওপেন করে একটা চার্জের বিনিময়ে আপনারা টাকাটা তুলতে পারবেন না। আপনারা চেষ্টা করবেন পরিচিত কোনো ব্যাংকের ম্যানেজারের সাথে কথা বলার জন্য, তারা আপনাদেরকে হেল্প করবে এই বিষয়ে। তো পনেরো থেকে বিশ লাখ বা বিশ লাখ প্লাস দেখাইলে আপনাদের ভিসার চান্স অনেক বেশি বেড়ে যাবে। এবং এইটা এখন থেকেই শুরু করেন। যদি আপনারা জুন জুলাইয়ে আপনারা যদি ভিসা ইন্টারভিউ দিতে চান, তাহলে এই ডিসেম্বর থেকেই একটা ফাইল ওপেন করে প্রতি মাসে যেন কিছু কিছু করে টাকা ওইখানে রাখে ব্যাংকের ম্যানেজাররা, সেইভাবে তাদের সাথে কথা বলে নেন। এতে আপনার ভিসা পাওয়ার চান্স অনেক বেশি থাকবে।
এরপরে হলো ইংলিশের যেই এইখানে পড়াশোনা করবেন, এটা তারা বিবেচনা করবে কিভাবে? ভাই, এটা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয়। সবার প্রথম কিছু কিছু সাবজেক্টে আপনার শুধু একটা ইন্টারভিউ হবে, ইংলিশে কথা বলবে, কেন তুমি এইখানে আসতে চাও, কেন হাঙ্গেরি চুজ করতে চাও, কেন এই ইউনিভার্সিটি, কেন এই সাবজেক্ট, সম্পূর্ণ বেসিক কোশ্চেন। আপনি জাস্ট নর্মালি অ্যান্সার করে যাবেন, তারা আপনার ইংলিশের ফ্লুয়েন্সিটা দেখবে, কোনো লিখিত টিখিত কিছুই তো লাগবে না। দ্বিতীয় জিনিস, কিছু কিছু সাবজেক্টে আপনাদের ওই সাবজেক্ট রিলেটেড কিছু কোশ্চেন করবে। যেমনটা এমন হইতে পারে যে আপনার ইন্টারন্যাশনাল রিলেশনসে আপনারা ধরেন যারা আর্টস রিলেটেড তারা ব্যাচেলর করবেন, বিএ করবেন আপনারা ইন্টারন্যাশনাল রিলেশনসে। এখন সেখানে আপনাকে কারেন্ট অ্যাফেয়ার সম্পর্কে, বর্তমান বিশ্বে কি হচ্ছে এই ব্যাপারে কিছু কোশ্চেন আপনাদেরকে অবশ্যই জিজ্ঞেস করবে। আর যারা বিএসসি ব্যাচেলর অফ সায়েন্স করবেন, আপনাদের ইঞ্জিনিয়ারিং রিলেটেড অথবা সায়েন্স রিলেটেড যেসব সাবজেক্ট আছে এখানে যদি আপনারা ব্যাচেলর করতে চান, তাহলে আপনাদের একটা ম্যাথ টেস্ট দেওয়া লাগবে, সম্পূর্ণ একেবারে বেসিক নর্মাল যেই ঐকিক নিয়ম টিয়ম, আপনার বীজগণিত পাটিগণিতের কিছু সূত্র, জ্যামিতির জিওমেট্রির কিছু জিনিস, পারমুটেশন কম্বিনেশন, একেবারে নর্মাল জিনিসগুলা এখানে জিজ্ঞেস করবে। তারা এটা জানে যে আপনি খুব উপর লেভেলের কোনো হাই লেভেলের পড়াশোনা করে আসেন নাই, আপনারা টুয়েলভ গ্রেড অর্থাৎ ইন্টার পাস করা, সুতরাং আপনাদের লেভেলটাও তারা সেই অনুযায়ী রেখে তারপরে সেটা পরীক্ষাটা আপনাদের জন্য তারা তৈরি করবে। তো এখানে ভয় পাওয়ার কিছু নাই। এখন কথা হলো this is the high time. আমাদের অলরেডি আমরা আবেদন শুরু করে দিছি। আপনার প্রথম থেকে অনেক সুযোগ সুবিধা আছে, অনেক ডিসকাউন্ট আছে। যারা প্রথম দিকে আবেদন করবে তাদের চান্স অনেক বেড়ে যাবে। এখন আমাদের কোঠা আছে ধরেন একশো, আবেদন করতেছে এক হাজার, দেড় হাজার, দুই হাজার। হাঙ্গেরি এখন পপুলার লিস্টে টপ লেভেলে আছে। আপনি যত তাড়াতাড়ি ফাইল সাবমিশন করবেন আপনার অ্যাডমিশন পাওয়ার চান্সটা তত বেড়ে যাবে, তত তাড়াতাড়ি আপনি আপনার ফাইল প্রসেসিং শুরু করতে পারবেন, ভিসার জন্য প্রিপেয়ার হইতে পারবেন, ব্যাংক স্টেটমেন্টের জন্য প্রিপেয়ার হইতে পারবেন। সুতরাং যত তাড়াতাড়ি সম্ভব আপনার এই ইমেল অ্যাড্রেসে আপনাদের আপনারা যোগাযোগ করতে পারেন। আপনাদের এসএসসি, ইন্টার আর যারা মাস্টার্স করতে চান ব্যাচেলরের, আপনাদের ট্রান্সক্রিপ্টগুলো আপনারা পাঠাইতে পারেন। আর পরবর্তী কি করতে হবে সবকিছুই আমাদের টিম আপনাদেরকে ইমেলের রিপ্লাইতে জানাই দিবে যত দ্রুত সম্ভব। ভালো থাকবেন। আশা করি অনেকের প্রশ্নের উত্তর আপনারা পেয়ে গেছেন, মনের মধ্যে যা প্রশ্ন ছিল। আরো যদি কোনো প্রশ্নের প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে আপনারা করতে পারেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।